আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আমি সুতি শাড়ি, যেটা হচ্ছে বাটিক শাড়ি। তো আজকে যে বাটিকটা দেখাবো এখানে ছয়টা কালার আছে, খুব সুন্দর সুন্দর ডিপ কালারের উপরে থাকবে, আর প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। তো এটা হচ্ছে একশো পার্সেন্ট রং পাকা এবং কালার গ্যারান্টি থাকবে। সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা আপনারা পাবেন। আর এই শাড়িগুলোর পাইকারি প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। মিনিমাম যারা ছয় পিস নেবেন তারা পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে ছয়শো টাকা। তো আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের দোকানের ঠিকানাটা দেওয়া আছে, যারা এসে নিতে চান এসে দেখে নিতে পারবেন, এবং যারা অনলাইনে নেবেন তারা প্রথমে স্ক্রিনশটের ছবিটা নেবেন। স্ক্রিনশটের ছবিটা নিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অনলাইন নাম্বার, সেই নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী সকল আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। তো এই যে দেখেন শাড়িটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটি শাড়ি। এই যে দেখেন এটার বডির কালারটা হচ্ছে জাম কালার, বডির কালারটা হচ্ছে সম্পূর্ণ জাম কালারের উপরে, আর পার এবং আঁচলের সামনে এই কন্ট্রাস্ট থাকবে, লাল কালারের কন্ট্রাস্ট করা আছে। এই যে আঁচলের যে ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে এটা। আর প্রত্যেকটি শাড়ির এই যে আঁচলে কিন্তু এই যেরকম টার্সেল করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজের পিসটা দেওয়া আছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে ব্লাউজের পিস। তো আপনারা এই শাড়িগুলো একই কালারে যদি বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। আর পাইকারি অবশ্যই মিনিমাম ছয় পিস নিতে হবে, তাহলে আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে ছয়শো টাকা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার করা আছে, একদম গাঢ় সবুজ কালারের সাথে লাল কালারের কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট করা আছে। আর ডিজাইনটাও খুব সুন্দর একটি ডিজাইন। আর এগুলো প্রত্যেকটা শাড়ি থাকবে একশো পার্সেন্ট সুতির উপরে, সুতি কাপড়ের উপরে থাকবে। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা। তো যারা এটা নিতে চান এটার স্ক্রিনশটটাও নিয়ে নেবেন। আর এই যে ব্লাউজ পিস, এটারও যেহেতু কন্ট্রাস্টটা লাল কালার, ব্লাউজ পিসটাও ঠিক লাল কালারের দেওয়া আছে। আর এটা হচ্ছে বডিটা হবে লাল কালার।
এটার এই যে দেখেন সম্পূর্ণ বডির যে কালারটা সেটা হচ্ছে লাল কালার এবং পার আর আঁচলের কালারটা থাকবে অ্যাশ কালারের কন্ট্রাস্ট করা আছে। এই যে অ্যাশ কালারের পার আর আঁচলের কন্ট্রাস্ট করা আছে। আর এটার সাথে কিন্তু এই যে ব্লাউজ পিসের কন্ট্রাস্টও কিন্তু অ্যাশ কালারের দেওয়া আছে। এই যে দেখেন পাড়টা যে কালার, ব্লাউজ পিসটাও সেই কালারের দেওয়া আছে। তো আপনারা নিত্য নতুন কালেকশনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আমরা যেই ভিডিওগুলো আপডেট দিব সেই ভিডিওগুলো কিন্তু আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরও একটি কালার, এটা হচ্ছে এই যে বাসন্তী হলুদ কালার। এটা হচ্ছে এই যে দেখেন পাড়ার আঁচলটা থাকবে লাল আর বডিটা থাকবে সম্পূর্ণ বাসন্তী হলুদের উপরে। আর আমাদের এখানে শাড়িগুলো যারা নিতে চান সারা বাংলাদেশে যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের শাড়িগুলো হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো এটার সাথে এই যে ব্লাউজ পিসটা কিন্তু লাল কালারের কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন এটার কালারটা হচ্ছে রানী গোলাপি কালার, এটার কালারটা হচ্ছে রানী গোলাপি কালার। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, এই যে দেখেন এই যে আঁচল আর পাড় থাকবে বেগুনি কালারের কন্ট্রাস্ট করা আছে। আর এটার সাথেও ব্লাউজ পিসটাও কিন্তু এই যে বেগুনি কালারের কন্ট্রাস্ট ম্যাচিং করে থাকবে, পাড়ের সাথে আঁচলের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আরো সুন্দর একটি কালার, যেটা কালারটা খুবই সুন্দর এবং আনকমন একটি কালার। এইটা হচ্ছে একদমই অরিজিনাল যে বেগুনি কালার হয় সেই কালারটা, একদম ডিপ বেগুনি কালার। আর কন্ট্রাস্ট করা আছে, পাড়ের কন্ট্রাস্টটা থাকবে অ্যাশ কালারের কন্ট্রাস্ট পার করা আছে। তো এই যে আঁচলের যে ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা হবে এটা। আর এটার সাথে যে ব্লাউজ পিসটা দেওয়া আছে, ব্লাউজ পিসটা হবে এই যে অ্যাশ কালার, এটার সাথে এই যে অ্যাশ কালারের ব্লাউজ পিস দেওয়া আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।